দুটো
তা দুটো নয় কি দশটা?
এ দুটো কাঁঠাল খা, দুটো কাঁঠাল খাবো, খাবো। আরে সব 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 খাও না,
খাই দেখো, ইয়ার কি হচ্ছে না, কি বলছো, ছাড়া বলে দিচ্ছি। Hello friend, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে ফার্স্ট টাইম করতে চলেছি প্র্যাঙ্ক ভিডিও, জীবনে কখনো করিনি আর জানি না কতটা কি সাকসেসফুল হব। আজকে তোমাদের দাদা ভাইয়ের ওপরে প্র্যাঙ্ক করব। আমাদের জানো গাছ থেকে কাঁঠাল পেরেছিল, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর কাঁঠাল কিন্তু পেকেছে, আর আমরা কিন্তু সব কাঁঠাল খাবো। আর তোমাদের দাদা ভাইকে মাত্র দু তিনটে যাই হোক দেবো, এই নিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। তারপরে তোমরা দেখবে তোমাদের দাদা ভাই দুটো কাঁঠাল দেখে কি বলে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। কতটা কি সাকসেসফুল হবে তাও জানি না, তার জন্য কি করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। ফার্স্ট টাইম কিন্তু প্র্যাঙ্ক ভিডিও করছি। তাহলে চলো কাঁঠাল নিয়ে প্র্যাঙ্ক ভিডিও, কাঁঠাল খাওয়া নিয়ে, তারপরে দেখবো তোমাদের দাদা ভাই কী রিয়াকশান দেয়, মানে কি বলে আর কি। দুটো মাত্র কাঁঠালের কুয়া দেবো, তারপরে দেখতে থাকো রিয়াকশানটা কি, মানে কি করে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের আমরা আগে কাঁঠাল নিয়ে বসি, তারপরে তোমার দাদাভাইকে ডাকবো। চলো তাহলে প্র্যাঙ্কটা শুরু করা যাক। আর আমার বড় মেয়ে কিন্তু লুকিয়ে মানে এখানে রান্নাঘরে যেহেতু প্র্যাঙ্ক ভিডিও করছি, আর ওইদিকে দেখো টিন আছে, ওই টিনের পিছনে কিন্তু কোনো কোনো রকমে মানে ফোনটা বের করে রাখবে মানে ভিডিওটা করার জন্য। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জানি না কতটা কি সাকসেসফুল হবে, তবুও করার চেষ্টা করছি। তাহলে চলো কাঁঠালটা আগে নিয়ে আসি, তারপরে তোমাদের দাদাভাই কাঁঠালটা ছাড়াই, তারপরে তোমাদের দাদাভাইকে ডাকবো। আর আমার বড় মেয়ে ততক্ষণ ফোন নিয়ে লুকিয়ে থাকবে। চলো বন্ধুরা, কাঁঠালটা কিন্তু নিয়ে চলে এসেছি। আর সকালবেলাটা নি মুখের কাছটাই পেকে গিয়েছিল বলে সকালবেলাটা কিন্তু অল্প ছাড়িয়ে খাওয়া হয়েছিল, বাদ বাকি কিন্তু গোটা কাঁঠালটাই আছে। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু এখানে নেই, সে ঘরের ভিতরে আছে। আমি এখান থেকে ডাক দেবো। তাহলে চলো ক্যামেরা নিয়ে আমার বড় মেয়ে কিন্তু লুকিয়ে আছে। এবারে তাহলে চলো কাঁঠালগুলো দু একটা ছাড়িয়ে নিই, তারপরে তোমার দাদাভাইকে ডাকবো। চলো। আর কাঁঠালের কুয়াগুলো কিন্তু বন্ধুরা দারুণ আছে, কাঁঠালের কুয়াগুলো কিন্তু খুব সুন্দর। চলো আগে কতগুলো ছাড়িয়ে নিই, তারপরে ডাকবো। ততক্ষণ দেখো কাঁঠালগুলো আমি কুয়াগুলো বের করে নিচ্ছি। আহ কি সুন্দর কুয়া।
একেবারে খাজা কাঁঠাল, বড় বড় কুয়া। কুয়াগুলো দেখো বন্ধুরা কি সুন্দর। আমি আগে চলো কতগুলো ছাড়াই টপাটপ করে, এদিকটা রাখি, তবে দেখা যাবে। হুম, শুনতে পাচ্ছ কি গো? শুনতে পাচ্ছ? আর কাঁঠাল ছাড়িয়েছি, চলে এসো, খাবে নাকি? আরে চলে এসো না গো, আরে চলে এসো না গো,
কোথায় কাঁঠাল?
আরে চলে এসো না গো,
কোথায় কাঁঠাল?
কাঁঠাল এই তো ছাড়ানো হচ্ছে, চলে এসো।
কোথায়?
ওই তো ওখানে বসো, দিচ্ছি।
ভালোই পেকেছে কাঁঠাল।
সে পাকুক আর যেই করুক, তুমি তার বসো, তারপরে তোমাকে দেওয়া হচ্ছে। দাঁড়াও, হাত দেবে না এখন, আমি তো ছাড়াচ্ছি। কটা খেতে পারবে কাঁঠাল?
সব এক ডেজি খাবো।
এক দেড় কি তোমাকে দিলে তবে তো খাবে নাকি? কাঁঠালটা কে ছাড়াচ্ছে?
কে পেরেছে কাঁঠাল গাছ থেকে?
কে পেরেছে মানে? আর কে ধরেছিল? তুমি একা গাছ থেকে কাঁঠালটা পাড়তে পারতে? সস্তার জিনিস অমনি।
হ্যাঁ,
আমরা এতগুলো লোক আছি, মানু কোথায় গেছে কি জানি, দেখতে পাইনি, দোকানে গেছে, আর টুকি তো পড়তে গেছে। আমি এত কষ্ট করে হাতে আঠা নিয়ে ছাড়াচ্ছি,
কাটো কেটে খা।
কি কেটে ছাড়া? এ নাও ধরো,
কি ধর,
দুটো দিচ্ছে, আবার কটা চাই? আমরা তো এতগুলো আছি, বাবু আছে, মানু আছে, আমি আছি, পুটু আছে, সে তো পড়তে গেছে নাকি? এ নাও,
দুটো খাবে নি কাঁঠাল? আমি দুটো কাঁঠাল খাবে, গাছ থেকে পেরেছি।
আনাড়ি তো প্রচুর।
দুটো কাঁঠাল খাবো নি আমি।
আরে দুটো তো দিচ্ছি, তাহলে এটা আর একটা নিয়ে নাও।
না, তিনটে।
তিন শত্রু কেন হবে? তাহলে চলো চারটে দিয়ে দিচ্ছি, এর বেশি আর হবে না। খাবে তো খাও, না খাবে তো চল যাও।
দুটো কাঁঠাল খা, দুটো কাঁঠাল খাবো, খাবো না। আমি সব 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 খাবো না।
খাই দেখো, ইয়ার কি হচ্ছে না? কি ছাড়া বলে দিচ্ছি, ইয়ার কি হচ্ছে না কি তোমার সঙ্গে? তুমি কাঁঠালটা ফেলালে কেন?
দুটো কাঁঠাল কি হবে?
হ্যাঁ, খাবার জিনিস খবরদার বলে দিচ্ছি ফেলাবে নি, এর বাকি নিচে বাকি দিয়ে কেটে ফেলবে একবারে তোমাকে, জানো?
আমি খাবো না, খাবো না। তো কাঁঠাল
তাহলে খাবার জিনিসকে কষ্ট করে সারাদিন নৌকায় যাচ্ছে, আর খাবার জিনিসকে ফেলাচ্ছে, ইয়ার কি পেয়ে গেছে?
খাবো না।
তো তো না খাবে না খাবে বলতে হয়, তাহলে কাঁঠাল ফিকা ফিকি কেন করবি শুধু শুধু?
তো কাঁঠাল ছাড়িয়ে দুটো কাঁঠাল খা,
একদম আমি তো কষ্ট করে ছাড়াচ্ছি, বাবু আছে, মানু আছে, পুটু পড়তে গেছে।
খাবে ছাড়া হ্যাঁ
হ্যাঁ, মানু আর কি ঘরে আছে? দুটো দিচ্ছি, দুটো খাওয়া যায় না?
না,
তোমাকে কে ডাকলো? আমি তো ছাড়ি তো খেয়েও নিতে পারতাম লুকিয়ে, তুমি জানতে পারতে? বলতাম যে তুমি কাজে চলে গেলে বলতাম যে কাঁঠাল পচে গেছে ফেলে দিয়েছি। তুমি কাঁঠাল ফেলালে, খাবার জিনিসকে ফেলালে কেন? আর একটাও কাঁঠাল খেতে দেবো না,
খাবো নি।
একটা তুমি হাত দিবে নি কাঁঠালে। তুমি খাবার জিনিস থেকে ফেলালে কেন আগে বলো?
বেশ করছি হেলি।
বেশ করে ফেলেছি, আর কি পেয়ে গেছে তুমি?
হুম,
কাঁঠালকে তুমি ফেলাবে কেন?
হাতে
ফেলি যে হাতে যে ফুসফুস করে কথা বলবে নি, যা বলবে জোরে বলবে।
একটা দুটো লোক কাঁঠাল খায়, অতগুলো ছাড়িয়ে এখনো গোটা কাঁঠাল আছে।
গোটা কাঁঠাল আছে, এখন তো খাওয়ার লোকও তো আমাদের আছে, এখন তো চারজন আছি আমরা। আর আমি তো কষ্ট করে ছাড়াচ্ছি, হাতে আঠা লেগে যাচ্ছে।
ছাড়া
এইগুলো কাঁঠাল খাজা কাঁঠাল ছাড়াতে একটু কষ্ট হয় না নাকি?
তো এত কষ্ট না হলে কাঁঠাল ছাড়া না, এখনো পাকে না, বা পাকুক তাও গোটা ছাড়া
পাকে নে পাকু। তাহলে আর বছর এ বছর এ বছর যে কাঁঠাল ফেলেছিল, আর বছর থেকে একটা কুয়াও খেতে দেবো না।
না, খেতে দিতে হবে না।
হ্যাঁ, কাঁঠাল ফেলে দিয়ে পালিয়ে গেল। চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাইটা আগে পালিয়ে গেল। একটাই সবচেয়ে খারাপ লাগছে কি জানো, খাবার জিনিসকে ফিকে ফেলে দিল। আমি ভাবতেই পারিনি যে তোমাদের দাদা ভাই এরকম খাবার জিনিসকে ফিকে দিবে। যে এত রাত থেকে মানে কাজ করতে যায়, সে যদি খাবারকে অপমান করে, মানে এইভাবে কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগলো এইটা। অমন জানলে আমি কিন্তু এই প্র্যাঙ্কটা করতাম না যে খাবার জিনিসকে ফেলে দেবে। প্র্যাঙ্ক ভিডিও মানে এই নয় যে খাবার নষ্ট করা, যার জন্যই এত পরিশ্রম করা, সেই জিনিসটা যদি ফেলে দেয় সত্যি খুব খারাপ লাগে। তাহলে চলো যাই হোক, তোমাদের দাদা ভাই তো রাগ করে পালিয়ে গেছে, চলে গেছে ওইদিকে দোকানের দিকে চলে গেছে। এবারে চলো আমাদের মানুষ গিয়ে ডেকে নিয়ে আসুক, আমি ডাকি, বলি যে প্র্যাঙ্ক করছিলাম।
তাহলে চলো ডাকি, চলো বন্ধুরা তাহলে তোমাদের দাদা ভাইকে ডাকি। আর মানুষ কিনে বেরিয়ে আয়, কিনে পিছন থেকে হাত বাড়িয়ে আর ফোনে করতে হবে, বেরিয়ে আয় আর চলে যা, তোর বাপিকে গিয়ে ডেকে নিয়ে আয়। শুনতে পেয়েছো? আর চলে এসো না গো, খেয়ে নিবে।
কি হলো, ফোন এসছে যেটা?
আমি তো ভিডিও করছিলাম, প্ল্যাঙ্ক ভিডিও। আমার মা তোমার সঙ্গে প্ল্যাঙ্ক ভিডিও করছিল।
তো আমি খাবো না।
আগে প্ল্যাঙ্ক ভিডিও করছে, চলো চলো না।
না না
আরে এমনি প্ল্যাঙ্ক ভিডিও করছিল, অন্য লোকেরা করে সেই দেখে দেখে প্ল্যাঙ্ক ভিডিও করে।
না, আমি আমি খাবো না, এখন খাবো না, দোকান চালাবো।
চলে আসো না। আরে এমনি ওই তো দেখো ভিডিও করেছি, পরে দেখাবো ভিডিওগুলো, প্ল্যাঙ্ক ভিডিও।
এখন আমি খাবো না,
আমি টিনের পিছনে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম।
এখন আমি খাবো না, দোকান চালাবো।
চলে আসো না,
আরে চলে এসো,
না,
চলে আসো, চলে আসো,
আমি ছাড়তে পারিনি, ছাড়ি দিবে।
আর ছাড়াতে হবে না,
আর চলে এসো না, ছাড়ি দিবে।
আর ছাড়াতে হবে না,
চল।
আর ছাড়াতে হবে না, অনেক ছাড়ানো হয়েছে।
এমনি প্ল্যাঙ্ক ভিডিও করছিল।
আরে এমনি মানুষ সবাই তো প্যান ভিডিও করে না, সেই জন্য ভাবলাম যে কি করবো কি করবো, ভিডিও তো কদিন ছাড়া হচ্ছে না, একটু প্যান ভিডিও করি। তুমি তাহলে খাবার জিনিসটা ছাড়ালে এটা কিন্তু আমাকে কিন্তু খুব খারাপ লেগেছে।
এবার একটা একটা ফেলেছি, তোমরা তার খেয়ে নাও, আমি দোকানে বসি।
খাবার এক তুমি খাবার তোমার, তুমি তো রাত থেকে তো আরে চলে আসবে তো, আরে তো ছাড়ি দিবি, ছাড়তে পারিনি।
আর ছাড়াতে হবে না,
আরে মিছি মিছি তোমাকে বলা হচ্ছিল।
আর ছাড়াতে হবে না,
চলো চলো তো,
চলো চলো, চলে আসো, চলে আসো, চলো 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 চলো,
ছাড়াতে হবে না।
এই বসো, এখানটায় বসো, দিয়ে ছাড়াও।
বসো বসো।
গুলো কুড়ি রাখ,
যেগুলো ছাড়ানো হয়েছিল বাবু নিয়ে চলে গেছে, খেয়েছে। হ্যাঁ তোমার চলো ছাড়িয়ে ফেলো। আরে প্যান ভিডিও করছে না, লোকে তো সবাই প্যান ভিডিও করেনি। তুমি বলে দিচ্ছি এইটাই লাস্ট বার, কোনোদিন কিন্তু খাবার জিনিসকে কিন্তু ফিকে ফেলাবে না। আমি খাবার জিনিস ফিকে ফেলানো একদম পছন্দ করি না।
সব তো পাকে
সব পেকে গেছে, খাজা কাঁঠাল একদম পছন্দ করি না, আমি বলে দিলাম।
খাজা হয়ে গেছে।
একদম খাবার জিনিসকে ফিকে ফেলাবেন না। পেটে খাওয়ার জন্যই লোক এত পরিশ্রম করছে, আর রাত বারোটা থেকে কি করতে কাজে যাও, পেটে খাবে খাবার জিনিসকে ফিকে ফেলাবে কেন? তাহলে চলো বন্ধুরা টাটা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ব্যাংক ভিডিও, জানি না কিরকম কি তোমাদের লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তোমাদের দাদা ভাইয়ের কাঁঠাল দিইনি বলে কি রিয়াকশানটা ছিল সেটা তোমাদেরকে দেখালাম। তাহলে চলো টাটা। এরকম যদি প্যাং ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।